আসসালামু আলাইকুম। অসাধারণ একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতেছেন। আর এই ষাঁড় বাচ্চাটির ইতিহাস খুবই দারুণ, সফলতার গল্পটা খুবই মজার। এটি এই খামারের প্রথম জাত উন্নয়নের সফলতার ফলাফল। এই খামারি মূলত ছাগল লালন পালন করতেন, সেখানে উনি বেশ বড় ধরনের একটি লসের সম্মুখীন হন এবং আমার সাথে পরামর্শ করার পরে উনি গাভী দ্বারা খামারটি শুরু করতে চেয়েছিলেন। তো আমি ওনাকে পরামর্শ দিই, আপনি গাভী দিয়ে না শুরু করে আপনি বকনা দিয়ে শুরু করতে পারেন, কারণ এতে রিস্ক কম এবং এটা সম্পর্কে আপনি একটি অভিজ্ঞতা হলো। কারণ কি, আপনি যেহেতু পূর্বে কোনো অভিজ্ঞতা নাই, তো সেক্ষেত্রে বড় গাভী দিয়ে শুরু করলে আপনার একটি লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে, কারণ যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার একটা লস হতেই পারে। অতএব আপনি ছোট্ট একটি বকনা দিয়ে শুরু করেন, আশা করি আপনার এটা সম্পর্কে জানাও হবে এবং যদি আল্লাহ পাক হায়াতে বাঁচিয়ে রাখে এখান থেকে ভালো একটি রেজাল্ট পাবেন। তো যেই কথা সেই কাজ, উনি সেই মোতাবেক কাজ শুরু করলেন। বকনা থেকে গাভী তৈরি করে উনি সফলতা অর্জন করতে সক্ষম হয়েছেন। আর সেই বকনা থেকে যে গাভীটি রূপান্তর হলো এবং সেই গাভীর প্রথম বাচ্চা হচ্ছে এই ষাঁড় বাচ্চাটি। এটি ছিল এডিএল এর একটি 100% ফ্রিজিয়ান সিমেন্ট। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে, যদি ছোট থেকে শুরু করি তাতে আস্তে আস্তে সফলতার পথ চলাটা হয়তো মানে ধীরগতি হয়, কিন্তু শীর্ষে পৌঁছানোটা খুব সহজ হয়, কারণ কি আপনি শিখে শিখে আগাইতেছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।